বিরাট পদে থেকে এবং সেই পদ থেকে তিনি বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করার একটা ব্যাপারে দায়িত্বে ছিলেন সেখানে তুমি সেই জায়গায় প্রতারণার আশ্রয় নিয়েছেন জনগণের সঙ্গে প্রতারণা করেছেন রাষ্ট্রের সঙ্গে প্রতারণা করেছেন সাবেক বিচারপতি খায়রুল হক সাহেব তিনি এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যে রায় দিয়েছিলেন শর্ট যে রায় দিয়েছিলেন সেটা এবং তার পরবর্তীকালে যে আপনার পূর্ণাঙ্গ যে রায় মধ্যে আকাশের প্রধান তফাৎ ছিল এবং সেই যে রায়টা তিনি হর দিয়েছিলেন সেটাও আমরা মনে করি যে এই রাষ্ট্রের বিরুদ্ধে গেছে বিলম্ব হলেও যে এতদিন পরে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করেছে সরকার সেই জন্য সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সঠিকভাবে তার তদন্ত হবে সব বিষয়গুলোর এবং তার সঠিকভাবে তার বিচার কার্য সম্পাদন হবে সেটাই আমাদের আমরা আশা করি দ্বিতীয়ত আরেকটি বিষয় আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি আমরা পত্রিকান্তরে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে আপনার শিশু একাডেমির যে ভবনটি রয়েছে আপনার এই কার্যালয়ের উল্টো দিকে আপনার যে হাইকোর্টের পাশে সেই ভবনটিকে ভেঙে ফেলার জন্য একটা আপনার কথাবার্তা চলছে এ ধরনের প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে বা একটা প্রস্তাব নেওয়া হচ্ছে আমরা এটা বিরোধিতা করি এবং শুধু বিরোধিতা করি কারণে যে এটা আপনার শিশুদের একটি বাংলাদেশের প্রতিষ্ঠান সরকারের প্রতিষ্ঠান যেটা দিয়ে শিশুদের বিভিন্ন রকমের তাদের যে গঠন তার মানসিকতা তৈরি করা তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস তৈরি করা এই সব কিছুর ব্যাপারে আপনাকে এটাকে নেওয়ার জন্য শহীদ প্রতিনিধি রহমান সাহেব এটার উদ্যোগটা নিয়েছিলেন এবং তিনি প্রথম এই শিশু একাডেমি তিনি নির্মাণ করেছিলেন এবং এটা সারা বাংলাদেশেই ব্রাঞ্চ আছে সুতরাং এটাকে ওইখান থেকে সরানোটা আমি মনে করি একেবারেই সঠিক সিদ্ধান্ত হবে না এবং এ ব্যাপারে আমরা আমাদের খুব স্পষ্ট বক্তব্য যে আমরা চাই না যে শিশু ভবনটি সেই জায়গা থেকে আপনার স্থানান্তরিত করা হোক এটা আমার মনে হয় যে জাতি গঠনের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো দেখে তাকে সেই প্রসিকিউট করে তার সেই বিধান নিশ্চিত করতে হবে তবে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে ভবিষ্যতে কেউ ওই জায়গাটাতে বসে আর সেই জায়গাটা ব্যবহার করে ক্ষতি করতে না পারে তো সেটা আপনারা অবশ্যই সরকার দেখছেন দেখবেন যারা যারা এইভাবে আছেন তাদের ব্যবস্থা রায়ের পরে পরেই আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার আমাদের তো সরকার সরকার বাতিলকে পার্মানেন্ট করা হয়েছে এবং যেটা বাংলাদেশের পরবর্তীকালের যত রকমের আপনার রাজনৈতিক সংকট তৈরি হয় সেই সংকটগুলো তৈরি হয়েছে জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে দ্বিতীয়ত হচ্ছে যে আপনার একটা মানে বিচার বিভাগ যেটাকে আমরা মনে করি যে আপনার জুডিশিয়ারি সবচেয়ে বড় জায়গা যেখানে আপনার সবচেয়ে আপনার মানুষের আস্থা থাকে সেই আস্থা সম্পূর্ণভাবে তিনি ধ্বংস করেছেন শুধুমাত্র তার রাজনৈতিক চিন্তাভাবনা এই কারণে যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি বলে আমরা মনে করি থ্যাংক ইউ